আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আজকে কথা বলবো, সেটা হলো শতকরার একটা টাইপ। তো এখানে বলা হয়েছে 20-এর 20% সমান কত, 125-এর 125% সমান কত, 80-এর 75% এর 25% সমান কত। এই ম্যাথগুলো জানার জন্য আমাদের একটা সিম্পল বিষয় জানতে হবে, যেটা শতকরার করতে গেলে আপনার অবশ্যই জানতে হবে শতকরার ম্যাথ করতে গেলে। সেটা হলো কি, আচ্ছা এই পার্সেন্টেজ মানে কি 100? আমরা কিন্তু এটা অধিকাংশ স্টুডেন্ট বা অধিকাংশ মানুষ কিন্তু এটা জানে যে পার্সেন্টেজ মানে হলো 100, কিন্তু না, পার্সেন্টেজ মানে হলো 1/100। তাহলে বলেন তো 20% সমান কত? 20/100, ঠিক আছে। এখন 25 মানে কি, 25% মানে কি 25% বাই 100। এই কনসেপ্টটা যদি আপনি ক্লিয়ার থাকেন তাহলে এই ম্যাথগুলো আপনার কাছে খুবই খুবই ইজি হবে। দেখেন আমরা সমাধানে চলে যাই। এই ম্যাথগুলো কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। তাহলে কি 20-এর 20%, তাহলে 20 এর মানে কি ইন্টু আমরা জানি 20%, তাহলে 20/100 দিব। এখন কাটাকাটি করেন, এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, তাহলে 2 2 4, এটাই অ্যান্সার। কত সহজ। এখন আসেন এটা করি দ্বিতীয় নাম্বার, যে 125 এর 125%, 125%, তাহলে 125/100। তাহলে এখন কাটাকাটি করেন যে 4 25 100, 5 25 125, এই দুইটা গুণ করলে হয় কত 625, 625, নিচে থাকে 4। কাটাকাটি করব, 4 1 4 থাকে 2 22, 4 5 20 থাকে 2 25, তাহলে 4 6 24, তাহলে 1 1.4, 1.4 মানে কি 0.25। তাহলে এখানে কত পেলাম 156.25, এটাই আমাদের আনসার। তার মানে আমাদের এই যে বিশেষ করে আমাদের এই পার্সেন্টেজ 20% মানে কত, 125% মানে কত, এটা দেখে আমরা ঘাবড়ায় যাই। তার মানে পার্সেন্টেজ মানে 1 বাই 1 বাই 20% মানে কি 2 বাই 100, 20 বাই 100, এটা মনে রাখতে হবে জাস্ট। এখন আমরা 3 নম্বরটা একটু সমাধান করি। এই 3 নম্বরটা কিন্তু 16তম নিবন্ধন পরীক্ষায় আসছে, 16তম নিবন্ধন, 18তম হয়ে গেল এর 2 বছর আগে। তাহলে কি 16তম পরীক্ষা আসছে কি 80 এর 75% এর 25% কত? এটা বড় দেখে ঘাবড়ানোর কিছু নেই, খুবই ইজি। দেখেন নিয়ম মাফিক করবো, 80 এর মানে গুণ 75% মানে কত 75 বাই 100, 25% কত 25 বাই 100। এখন কাটাকাটি করেন, আমরা যদি কাটাকাটি করি আমরা কত দিয়ে করবো, 25 দিয়ে করি, 5 25, 20 দিয়ে কাটাকাটি করি, 20 দিয়ে 4 5 বিশে হলো 100 আর 4 বিশে 80। আচ্ছা, আবার এই 4 দিয়ে যদি 100টা কাটাকাটি করি তাহলে 4 25-এ 100 হয়। এই 25 এই 25 কাটেন, কাটাকাটি হয়ে গেল, এখানে থাকলো 5 আর উপরে হলো 75, 5 15 75, তাহলে কত হয় 15। এটাই কি আনসার। এখন আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা যদি বুঝে থাকেন তাহলে আপনাদের জন্য একটা কোশ্চেন দিই আমি, আপনাদের জন্য কোশ্চেন, এটা আপনারা সমাধান করবেন। 700 এর 30% এর 10%, 10% সমান কত? এইটা আপনারা সমাধান করবেন। আশা করি ম্যাথটা পারবেন এবং অবশ্যই এই ম্যাথের আনসারটা কমেন্টে লিখে জানাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।